আজ বাড়িতে সারাদিনটা আমি একাই কাটাবো।
এখন
অবশ্য সবাই আছে বাড়িতে, কিন্তু আর কিছুক্ষণ পর বাড়ি থেকে সবাই চলে যাবে।
এখন ঘুম
এখন ভোর 5টা বাজে। থেকে উঠে সোজা আমার বাসি কাজে হাত লাগিয়ে দিয়েছি।
রাত এক
আজ হলো শুক্রবার। এখন শীতের দিনে না আর তেমন একটা ঘুম ভাঙে না ভোরের, প্রচুর কষ্টে ভোরের দিকে ঘুম থেকে উঠতে হয়।
দিকে কি
করবো বলো, তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে সংসারের কাজগুলো সব থেকেই অবশ্য থাকবে না, সেগুলো করতে আমার আরও টাইম লেগে যাবে, তাতে আমার ভীষণ অসুবিধা হবে।
যাবে যাবে। এই কষ্ট হলেও ঘুম থেকে ওঠার চেষ্টা করি খুবই তাড়াতাড়ি।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসি কাজগুলো শেষ করে নিয়েছি।
এখন
এখনো বাইরে কুয়াশায় ঢাকা।
এবার বলো, এবার বলো না, বলো।
ओ, बाप से सीना चोरी साला। लड़ा में घुंघरू बांध के ऐसा बोलेंगे, पटना से दोमादी तक, दोमादी से बालीघाई तक, बालीघाई से कांची तक, ऐसे लोग में सोच में पड़ जाएगा कि ऑर्केस्ट्रा हो या नाच। हट साला।
যে ইউটিউবে সঞ্জয় দাসের কমেডি চ্যানেল আছে, কমেডি চ্যানেলের একটা কমেডি কথা আমাকে শোনাচ্ছিলেন।
আমি অবশ্য
তো দেখি সঞ্জয় দাসের কমেডি ভিডিওগুলো।
সকাল
সকালটা এইভাবে আনন্দ করে কাটিয়ে দিলাম।
আজ
আজকে ভেবেছি একটু দেরি করেই স্নান করব, খুব ঠান্ডা লেগে গেছে, জল ভর্তি করে রেখে দিলাম।
আমার জল
তারপর চলে এসেছিলাম এখানে সকালের খাবার বানাতে।
বাঁধাকপি
শাক আর খুসলে শাক মিশিয়ে একটা শাক ভাজা করলাম।
তো কালকের পিঠে শরীর
পিঠে ছিল, মাত্র আমি একটাই খেয়েছি। এটা ভালো ছিল না বলে সকাল সকাল মা আমার জন্য বের করে দিয়েছেন কিছু পিঠে, মা বড় ননদের বাড়িতে নিয়ে যাবে।
আর বর
বর্তমানে এখন বাড়িতে কেউ নেই, মা গেছেন বড় ননদের বাড়ি, বরমশাই গেছেন স্কুলে।
আর বাড়ি মা
বলেছেন আমার যেটা ইচ্ছে করবে আজকে খেতে বানিয়ে ফেলতে আমাকে।
সেটাই অল্প করলাম।
অল্প ফুলকপি বের প্রথমে ভেবেছিলাম ভাতে কিছু ফেলে দিব, আলু টমেটো এইসব দিয়েই একটা কিছু করে ফেললাম।
ওই তারপর
ভাবলাম রাত্রে তো আমাকে তাহলে রান্না করতে হবে আবার, যে বরং এখনই আমি রান্নাটা করে ফেলি।
আর অল্প
অল্প ফুলকপি আলু দিয়ে ঝোল করে ফেললাম।
আর
সত্যি বলতে গেলে কি, বাড়িতে যখন আমি একা থাকি তখন খেতে ইচ্ছে করে না একদম, কিছু করতে ইচ্ছে করে না, পর আবার সময়টাই কাটে না।
আর না
আমি তাড়াতাড়ি শেষ করে নিচ্ছিলাম, যেহেতু একটু জেঠুর বাড়িতে ঝটপট করে রান্নাটা শেষ করে নিচ্ছি।
তাই যাব রান্না
রান্না এদিকে আমার শেষ, আর জেঠুর বাড়ি থেকে ঘুরেও চলে এসেছি।
আমি
এখন ওই রোদে ফেলা ছিল সমস্ত জামা কাপড়, এখানে মায়ের শাড়ি আমি গুছিয়ে রেখে দিচ্ছিলাম এক, তার সঙ্গে আমার শাড়ি আর বরমশাইয়ের জামা কাপড়গুলো।
এগুলো জায়গায় খাওয়া
খাওয়া দাওয়া কিন্তু আমি অবশ্য শেষ করে নিয়েছি।
এবার
চলে এসেছিলাম আমার বিয়ের রিসেপশনে একটা সুন্দর গিফট উঠেছে, সেই গিফটটা সুন্দর একটা হট, আমার বেশ ভালো লেগেছে।
এই যে আমার
গতকালকে বের করানো হয়েছিল পিঠে রাখার জন্য, ধুয়ে মুছে রেখে দিলাম এখন।
ওটা এখন।
টাটা এভরিওয়ান, আজকের মতন এই পর্যন্ত। আশা।